করে লাইভে আসলাম একটু আড্ডা দিতে। তাড়াতাড়ি জয়েন হউকা অকল। কিছু সিলেটি মাত মাতমুনে, মাত হুনবা। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
কমেন্ট হয় না, চ্যানেল খুলে লাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় ভাই? একজন ভাই না বোন জানি না, হয়তো কমেন্ট করবেন ইনশাআল্লাহ। কথা বলবো আপনাদের সাথে। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। তোমার আলো জড়িয়ে পড়ে সুন্দর এই ভুবনে।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি। জানাচ্ছি আমার পক্ষ থেকে অফুরন্ত বুক ভরা ভালোবাসা আপনাদের প্রতি। আপনাদেরকে পাশে নিয়েই ইনশাআল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। আপনারা যেই ভালোবাসা আমাকে দিয়েছেন এবং দিচ্ছেন, আরো বেশি বেশি ভালোবাসা দিবেন, আরো সুন্দর সুন্দর কমেন্ট করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালোবাসা, ভালোবাসা। ইনশাআল্লাহ চেষ্টা করব মাঝে মধ্যে লাইভে আসার, আপনাদের সাথে কথা বলার এবং আপনাদের কাছ থেকে কিছু শোনার। এই চ্যানেলটার উদ্দেশ্য হলো বড় করার, যে ইসলামের নিয়তে কিছু করতে পারি যদি, হয়তো আল্লাহ তাআলা জান্নাতের উসিলা করে দিতে পারেন, জান্নাতের যাওয়ার জন্য একটু ব্যবস্থা হতে পারে, এই জন্যই।